নমস্কার। আমার এই ADHYAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের সার্বিক সুস্থতা কামনা করি। আমার আজকের স্বরচিত কবিতার নাম যাতায়াত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। যাতায়াত। এক যায় এক আসে মনোচেতনার মাঝে, প্রতিনিয়ত নাড়া দেয় মনসংযমকে। পূর্ব হতে পরবর্তী যাহার টান নিম্নাভিমুখী, ধরে এক অসাধারণ শক্তি, যাহার উপর নির্ভর করি দেহবোধের অস্তিত্ব বুঝি, তাহার গৌরবে মোরা মোহগ্রস্ত হয়ে পড়ি। সকল চিন্তা ভাবনাগুলি যেন প্রাণবন্ত ফুলের কুড়ি, মানব জীবন বিনষ্ট করে শ্মশানেতে পারি। নমস্কার।